প্রাণিসম্পদ অধিদপ্তরে নিয়োগ প্রকাশ করা হয়েছে, আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে কি কি থাকছে, কারা আবেদন করতে পারবে। প্রাণিসম্পদ অধিদপ্তর রাজস্বভুক্ত শূন্য পদে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। এটির পদ সংখ্যা হচ্ছে 638টি এবং প্রার্থীর বয়স হতে হবে সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/2/2025 তারিখ পর্যন্ত বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে, এর কম এবং বেশি হলে কিন্তু আর হবে না। এবং আবেদনের শেষ সময় হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 4টা 59 PM। তো আবেদনটি বিস্তারিত আমরা এখন জানবো। বিস্তারিত দেখুন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আবেদনটি আমরা বিস্তারিত দেখতে পারবো। এবং এখানে যে বিজ্ঞপ্তিটি আছে সেটা যদি বিজ্ঞপ্তি ডাউনলোড এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা বিজ্ঞপ্তিটি খুব সহজে এখান থেকে দেখতে পারছি। বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর রাজস্বভুক্ত শূন্য পদে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আগেও কিন্তু এই নিয়োগটি দিয়েছে, এখন আবার পুনরায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 11 ফেব্রুয়ারি 2025 9টা AM এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 4টা 59 PM। এখন বাকি আছে 17 দিন। পদের নাম হচ্ছে কেশিয়ার, মোট সংখ্যা হচ্ছে 54টি, কেশিয়ারে কিন্তু 54টি এবং গ্রেড ও বেতন স্কেল হচ্ছে বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 16। এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং অবশ্যই বেসিক কম্পিউটার শিক্ষা যেমন MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ এগুলো ধারণা থাকতে হবে। এবং আবেদন করতে কিন্তু অনলাইনে আবেদন এখানে ক্লিক করলেই এটি চলে আসবে। তো এই ওয়েবসাইটটি কোনটি আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, কোন ওয়েবসাইটে এসে আপনারা আবেদন করবেন। নাম্বার 2, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি পদ সংখ্যা হচ্ছে 461 জন এবং বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এবং এটাতে আপনাকে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এসএসসি পাস হতে হবে, এটা দ্বিতীয় বিভাগের থাকতে হবে, ঠিক আছে, দ্বিতীয় বিভাগ মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এবং কম্পিউটারে অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। অনলাইনে আবেদন করতে অনলাইনে আবেদন এখানে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এটি পদ সংখ্যা হচ্ছে 39 জন এবং বেতন স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এটাতে আপনার বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটাও কিন্তু এসএসসি পরীক্ষা আপনার পাশ করতে হবে অথবা সমমান বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এবং কম্পিউটার অবশ্যই আপনাকে দক্ষতা থাকতে হবে, MS word বা এক্সেল, ইমেল, ইন্টারনেট ব্যবহার সহ। আবেদন করতে অনলাইনে আবেদন এখানে ক্লিক করতে হবে। তারপর আছে স্টোর কিপার, এটা গ্রেড হচ্ছে 16 এবং এর পদ সংখ্যা হচ্ছে 60 জন এবং বেতন স্কেল 9300 থেকে 22,400 90 টাকা। প্রতিটা কিন্তু একই টাকা বেতন ধরছে তারা, ঠিক আছে। তো এখানে এবং এটাতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এটাতে কিন্তু আপনাকে কম্পিউটারে চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এবং তারপর আছে সহকারী স্টোর বা কিপার, সহকারী গুদাম রক্ষক, এটা পদ সংখ্যা 4 জন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬। এবং এটাতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষার উত্তীর্ণ থাকতে হবে। এবং এটাতে আপনার কিন্তু কম্পিউটার এমএস ওয়ার্ড বা এমএস এক্সেল, ইমেল, ইন্টারনেট এগুলো ব্যবহার অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইন আবেদন করতে অনলাইন আবেদন এখানে ক্লিক করলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অনলাইনে আবেদনে এখানে শর্তগুলো আছে এবং এখান থেকে আপনার পূরণ করে এগুলো কিন্তু আবেদন করবেন। আর যদি আপনি আবেদন না করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত আবেদন করে পার্ট বাই পার্ট আমি আপনাকে বুঝিয়ে দেবো। তারপর যেটা আছে সেটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের এটা পদ সংখ্যা হচ্ছে ৪৯ জন এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং এটাতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। জুনিয়র স্কুল সার্টিফিকেট হচ্ছে আপনার 8 পাস যেটাকে বলা হয়, 8 পাসে থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিআরটির যে লাইসেন্স আছে সেটা আপনার অবশ্যই হালকা অথবা বাড়ির লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ড্রাইভার ট্রাক্টর, তো এটা হচ্ছে আপনার 5 জন পদ সংখ্যা এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এবং এটাতে আপনার হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে 8 পাসের হলেই হবে এবং বিআরটিসি থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিআরটিসি থেকে হালকা বা ভারী লাইসেন্স থাকতে হবে। তারপর আছে মিল্ক ভ্যান ড্রাইভার, এটি পদ সংখ্যা 2 জন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা তো আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে 8 পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তারপর হচ্ছে ট্রাক ড্রাইভার, এটা হচ্ছে পদ সংখ্যা 6 জন এবং ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন স্কেল এবং এটাতে হচ্ছে আপনার জুনিয়র সার্টিফিকেট মানে 8 পাস থাকতে হবে এবং আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ড্রাইভার টলি, এটা পদ সংখ্যা হচ্ছে 4 জন এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪০০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে 8 পাস এবং 3 বছর অভিজ্ঞতা এবং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে ড্রাইভার লরি, এটা পদ সংখ্যা 4 জন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা একই মানে 8 পাস এবং আপনার বিআরটিসি থেকে স্বীকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স থাকতে হবে এটা, এবং লাইসেন্স সমূহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে পিক আপ ড্রাইভার, এটা পদ সংখ্যা 2 জন এবং বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এটা হালকা ভারী লাইসেন্স যে কোনো একটা থাকলে কিন্তু হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প বা পাম্প চালক 4 জন পদ সংখ্যা, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটাতে আপনাকে ভোকেশনাল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সমূহ।
যেটা হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই মোট হচ্ছে 638 জন। তো আপনারা যদি আবেদন করতে চান সামনে থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার আর কিছু আছে, গ্রেড ও স্কেল হচ্ছে বেতন, এগুলো তো 2015 সাল অনুযায়ী আপনার গ্রেডটি এবং বেতন স্কেল 9300 থেকে 22,400 টাকা। এগুলো প্রতিটা ইতে কিন্তু বিজ্ঞপ্তিটি ডাউনলোড এখান থেকে করে বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। এবং যদি আবেদন করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে job.dls.gov.bd এই ওয়েবসাইটে। যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার সামনে এভাবে ওপেন হবে। আপনার ক্ষেত্রে হোমে থাকতে পারে, হোমে থাকলে নিয়োগ বিজ্ঞপ্তির উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই নিয়োগটি দেখতে পারবেন। বা বিস্তারিত দেখুন, এখানে যখন ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা যেই পদে আবেদন করতে চান, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পদ সংখ্যা কিন্তু 461 জন। আমি জানি এটাতে কিন্তু অনেকে আবেদন করবেন। তো এটা কিন্তু দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে যেটা আপনার কলেজ বলা হয়, এইচএসসি পরীক্ষা, এটি কিন্তু থাকতে হবে। এবং এটা কম্পিউটার গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিংয়ে। এখানে যদি আমরা অনলাইনে আবেদনের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো পড়ে এবং আপনার যে কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি থাকতে হবে, কিভাবে থাকতে হবে, আপনার কত কেবিতে থাকতে হবে, জাতীয় 17 ডিজিটের পরিচয়পত্র থাকতে হবে, যেমন এবার 10 ডিজিটের স্মার্ট কার্ড নম্বর বা 17 ডিজিটের জন্ম নিবন্ধন, এবার মোবাইল নম্বর থাকতে হবে যেটা সচল, এবং 70 চালা ছবি 300 × 300 পিক্সেল, তারপর স্বাক্ষর থাকতে হবে কত পিক্সেলে, এগুলো এখানে লেখা আছে। এগুলো আগে আপনারা ক্লিয়ার করে নেবেন। তারপর এই ফর্মগুলো আপনারা পূরণ করে, এই ফর্মগুলো সব কিছু পূরণ করে এখানে আপনার নির্বাচন করুন উপর ক্লিক করে আপনার যে ফর্মটি আছে সেটি করে দেবেন। এখানে আছে আপনার ছবি এবং এখানে আছে প্রার্থীর স্বাক্ষর এবং এটি টিক মার্ক দিয়ে সংরক্ষণ করুন ও পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আপনারা সাবমিট করে নেবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি শেষ। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।